এটা অনিমের রিং। এটা আপনার কাছে কিভাবে আসলো?
আপনার নাম রিমি? পৃথিবীটা গোল। আমি জানতাম কখনো না কখনো কোনো একদিন আপনার দেখা পাবো। কোইন্সিডেন্টলি তিন বছর আগে আপনাদের গল্পের অংশ হয়ে গিয়েছিলাম। তিন বছর আগে আমার ঠিকানায় চিঠিটা এসেছিল। এখানে আপনার সব প্রশ্নের উত্তর আছে।
প্রিয় অপরিচিত, আমি জানি না আপনি পুরুষ নাকি নারী, আপনার বয়স কত, আপনি দেখতে কেমন। আমি শুধু আপনার ঠিকানাটা জানি। আমি অনিম। আপনি যখন এই চিঠি পড়বেন তখন আমি বেঁচে নেই। এক মাস হলো আমার বিচ্ছেদ হয়েছে। ভ্রু কুচকাবেন না। প্রেম ভালোবাসার জন্য মরে যাওয়া ঠিক না, জীবন মূল্যবান, তুচ্ছ কারণে মরে যাওয়া একদম ঠিক না, সব আমি জানি। আমি রিমিকে ভালোবাসি। আমাদের খুব সুন্দর একটা বিচ্ছেদ হয়েছে, বুঝলেন। আমার কি মনে হয় জানেন, ভালোবাসা হলো ন্যাচারাল। ভালোবাসা যদি ন্যাচারাল হয়, বিচ্ছেদটা হওয়া উচিত ন্যাচারাল, তাই না? আপনাকে সত্যিটা বলি, রিমির সাথে শেষ দেখা করে আসার পর সারা রাস্তা আমার একটুও খারাপ লাগেনি। আমার বুকটা প্রথম কেঁপে উঠল রাত এগারোটায়। ঘুম ভেঙে গেল হঠাৎ। ফোনের দিকে তাকিয়ে আমার বুকটা কেঁপে উঠল, বুঝলেন। ঠান্ডা লাগা ছাড়াই শ্বাসকষ্ট শুরু হলো আমার। হঠাৎ হঠাৎ একই ব্যথা বারবার জেগে উঠে দেখতে বুঝলাম আমি আর সামনে পা বাড়াতে পারবো না। আমার পথ বন্ধ। এলাকা ছাড়লাম, যোগাযোগ শেষ। আমি মারা যাবো আজ। আমার মৃত্যু হবে খুব স্বাভাবিক একটা প্রক্রিয়ায়। আমি গলায় দড়ি দিচ্ছি না, বিষ খাচ্ছি না, ছাদ থেকে লাফ দিচ্ছি না, প্লেট দিয়ে হাতও কাটছি না। আমার ঠান্ডা লাগলে শ্বাসকষ্ট হয়, এত বেশি কষ্ট হয় যে ইনহেলার নেওয়ার প্রয়োজন পড়ে। এবং আমি ঠিক করেছি এই শীতের রাতে আজ ছাদে উঠব এবং উঠে সবার আগে ইনহেলারগুলো ফেলে দেব। আজ রাত বেছে নেওয়ার দুটো কারণ আছে। প্রথমত, আজ ঠান্ডা পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সন্ধ্যার পরপর ঘন কুয়াশায় ছেয়ে গেছে ইতিমধ্যে। দ্বিতীয়ত, আজ বাসার পাশে একটা কনসার্টের আয়োজন করা হয়েছে। রাত দেড়টা পর্যন্ত প্রচন্ড আওয়াজ থাকবে। আমি রাত সাড়ে দশটায় ছাদে উঠব। চুপচাপ ছাদের এক কোণে লুকিয়ে থাকব যতক্ষণ না কেয়ারটেকার এসে ছাদের দরজা বন্ধ করে দেয়। তারপর চিত হয়ে ছাদে শুয়ে থাকব। কুয়াশায় জমে যাবো একটু, মাথা ভারী হয়ে যাবে, শ্বাসকষ্ট হবে, গড়াগড়ি খাবো ছাদ জুড়ে, কপালের রগ ফুলে উঠবে, টিকতে না পেরে পাথরের দেয়ালে আঁচড় কাট, শ্বাস নিতে না পেরে আমি অথবা চিৎকার করবো যাতে কেউ শুনতে পায় আমার চিৎকার। কিন্তু আমার চিৎকার কেউ শুনবে না।
বাইরে থাকবে কনসার্টের মাইকের প্রচন্ড আওয়াজ। আমি একটা র্যান্ডম ঠিকানায় চিঠি পাঠাবো। চিঠির সাথে থাকবে একটা রিং। এই রিং আমায় উপহার দিয়েছিল রিমি। ও বলেছিল এটা একটা এলিমেন্টাল সিম্বল, যার অর্থ পৃথিবী। আমায় একটা পৃথিবী উপহার দিয়েছিল রিমি, আমার নাম খোদাই করা একটা পৃথিবী। আমি মরে যাব যেন একটা আবদার রাখছি আপনার কাছে, আমার শেষ ইচ্ছা বলতে পারেন। এমন সুন্দর একটা পৃথিবী, আমি কোনোদিন এখানে ছিলাম, এটা কেউ মনে রাখবে না? কোনো চিহ্ন থাকবে না আমার? মানতে পারছিলাম না বিষয়টা, তাই রিংটা পাঠালাম। এই রিংটা ছাড়া আমার একান্ত কোনো পৃথিবী নেই। আপনি যেই হন না কেন, আমার এই রিংটা সবসময় পরবেন, খুলবেন না কোনোদিন। আমি আপনার কাছে আবদার করছি। রিমিকে পাঠালেও পারতাম, কিন্তু অভির সাথে চমৎকার একটা সংসার হবে ওর। কি দরকার গলায় কাঁটা হয়ে থাকার? তাই আপনাকে পাঠালাম। আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার কোনো একটা আঙুলে আমার একটু বাঁচিয়ে রাখবেন প্লিজ। আংটিটা পরে থাকবেন আমার স্মৃতিস্মারক হিসেবে, প্লিজ। ইতি অনিপ।
আপনি রিংটা আমাকে দিবেন প্লিজ?
না।
প্লিজ, আমি আমি একবার পরে আপনাকে খুলে দিয়ে দিব, প্লিজ।
না।
প্লিজ।
আপনি বৃথা অনুরোধ করছেন। এই রিং সে কাউকে দেয় না। আমাদের বিয়ে হয়েছে চার বছর। এই চার বছর আমি ওর কাছে একশো একটা আবদার করেছি। ও আমার কাছে কয়টা আবদার করেছে জানেন? মাত্র একটা। এই রিংটা সুস্মিতা সবসময় আঙ্গুলে পরে থাকতে চায়। আর আমি সুস্মিতাকে খুব ভালো করে চিনি, সে এই রিং আপনাকে দেবে না। আমি ওর হয়ে ক্ষমা চাইছি, ক্ষমা করবেন প্লিজ। প্লিজ।